আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি প্রেমের বাজিমাত, লেখনীতে রোজ ও রুশা, পর্ব তেরো। আমার কেবিন থেকে বের হতে বলছি শামসুল। উফ সুন্দরী, এমন করছো কেন তুমি? দেখো তোমার জন্য এখনও আমি সিঙ্গেল রয়ে গেছি, এখনও তোমাকে দেখলে বুক চিনচিন করে। তাই তো রাজনীতির সূত্র ধরে তোমার কাছে ছুটে আসি বারবার। অ্যাডভোকেট কাজল খানের রাগটা বরাবরের মতোই বেড়ে যায় এ লোকের আগমনে। মুহূর্তেই মহাকাবয় পাল্টে যায় কাজল খানের। এ লোকটাকে কবে গুম করে দিত কাজল খান, কিন্তু নোংরা মানুষকে মেরে হাত ময়লা করা তার স্বভাবে নেই। তারা এমনিতেই ফেসে যায়। সেই ফাঁসানোতেই তিনি খুব সূক্ষ্মভাবে ফাঁসান। কিন্তু শামসুল চৌধুরীর বিষয়টা অন্যরকম। তিনি শিয়াল পণ্ডিত, তাকে ধরা এত সহজ নয়। তাই তো কাজল খান নীরব আছে। আগে সব প্রমাণ হাতে নিক, তারপর বোম ব্লাস্ট করবেন তিনি। শামসুল চৌধুরীর কথা শুনে কাজল খান বলে ওঠে, তোর পাওয়ার পয়েন্টে এমন দুর্বল ছিল যে প্রথম বউ সাইড স্লিপ তাদের সবার সামনে তোর পরিচয় না দেওয়ার কারণে চলে গেছে। আর দ্বিতীয় বউ সাইড শো দেখেই কেটে পড়েছিল, কিন্তু তাকে তুই কি করেছিস? রাগে তেতে আবার বলে, আর শোন, তোর জন্য একখানা টিকিট কাটাই, বাইরে গিয়ে পাওয়ার ফুল চার্জ দিয়ে আয়। শামসুল হেসে উত্তর দেয়, তারা লগ আউট করেছে কারণ আমার পাওয়ার কম ছিল না, বরং ওদের ক্যাপাবিলিটি কম ছিল আপডেট সহ্য করার, তাই কেটে পড়েছে, বা আমি ডিলিট করে দিয়েছি আমার লাইফ থেকে। কাজল মুখ গড়িয়ে নেয়। এ লোক যে এক নম্বর অসভ্য তা তার জানা। জীবনে কী পাপ করেছিল এ লোকের মুখোমুখি বারবার হতে হয় তাকে। উফ ম্যাডাম, বলছি না তোমার দশটা বিয়ে হোক, তুমি বুড়ি হয়ে যাও, বাট একদিনের জন্য হলেও আমার বউ করবো তোমায়, তোমায় আমার বেডে নিব, তোমার এই তেজ এই বয়সে আমি নষ্ট করে দেব জাস্ট এক রাতে। আমিও কিন্তু বুড়ো হইনি তোমার এক্স স্বামীর মতো। তোমার জন্য এখনও ছেলের সাথে জিমে যাই। বিশ্বাস করো, তোমায় দেখার পর আমার কোনো মেয়ে ভালো লাগতো না। কত মেয়ের সাথে রাত কাটাতে যেতাম, কিন্তু তাদের মাঝে তোমাকেই খুঁজে বেড়াতাম। তাই তো সব ডিলিট করে ফেলি লাইফ থেকে। তোমার মতো একা থাকি, যতই হোক পছন্দের মানুষ একা থাকবে, আমি কি করে দোকা থাকি বলো? শামসুল চৌধুরীর এমন কথা শুনে মাথা ফেটে যাচ্ছে রাগে। তার এমন পজিশনে আছে যে কেউ দেখলেই বলতে পারবে না প্রমাণ ছাড়া।
মন্ত্রী শামসুল আর অ্যাডভোকেট কাজল খান তাদের ওঠা বসা একসাথে। আগে জ্বালাতো, কিন্তু যায়নি জানায়নি কাজল খান। চান না পুরো পুরনো কিছু তাদের সামনে আসতে, কিন্তু ভয়ও কম দেখায় না। কাজল খান চোখ রক্ত আগুন করে নিয়ে বলে, এই জঘন্য কথা বলার সাহস কিভাবে পেলি? শোন ভালো করে, আর একবার এমন নোংরা জবান খুললে তোর জিহ্বা আমি নিজে ছিঁড়ে ফেলব। আমার অভিশাপ লাগলো আজরাইলও তোর কাছে হালকা লাগবে। তোর মুখের জবান কুকুরে খাওয়াবো, যাতে তুই বুঝিস সম্মান কী জিনিস। আজ এখানেই শেষ সতর্কতা, এই পথ ছাড়, না হলে এমন শাস্তি দেব যে নামটুকুও খুঁজে পাবে না। জাওয়াদ খান তেজ ভাঙতে পারেনি তোমার, আমি ভেঙে দেব। বিদেশ যেতে হবে না আমার, আমি এমনিতেই স্ট্রং, চাইলে টেস্ট করতে পারো। তোমার এক্স স্বামী থেকে সুখ বেশি দেব, এটা শিওর। এ বয়সে এই মুখটা আর এক সেকেন্ড খুলবি না। যে জবান দিয়ে তুই আমায় অপমান করিস, সেই জবান দিয়ে তুই নিজের কবর ডেকে আনছিস। শোন ভালো করে, আমি কোনো দুর্বল মানুষ না, আমি মা, তাও দুই সন্তানের। আর মায়ের রাগ মানে আগুন, জানিস সেটা? সেটা পুড়লে ছাই থাকে শুধু, নাম থাকে না। আমি যদি উঠে দাঁড়াই তাহলে তোর হাঁটু অবধি কাঁপবে। আর আমার ছেলেরা যদি পাশে থাকে তাহলে পেনটে এমনিতেই খারাপ হয়ে যাবে। তাই সাবধান করছি তোকে। উফ, আবার তোমার ছেলে? আরে আমার ছেলেও তো বলতে পারো। তোর লজ্জা করে না? না, তোমার সামনে আমার লজ্জা করে না। তোর ভাগ্য ভালো, তুই একটা মানুষের জন্য বারবার বেঁচে যাচ্ছিস। কেবল তাকে কথা দিয়েছি তুই এখনও জীবিত, না হলে তুই এতদিনে মাটির নিচে থাকতি। উফ, রাখো তোমার সকল কথা বালকা। ছেলেকে বলো আমি আর তুমি অতি শীঘ্রই এক হচ্ছি। হ্যাঁ বলবো, তোর কাপড় কাফনের কাপড় কিনতে। শোন, আমি প্রতিজ্ঞতা প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু আমার ছেলে নয়। যদি শুনে তার মাকে অপমান করেছিস, থেমে আবার বলল, তোকে কাফন ছাড়া দাফন করে দেবে আমার দুই চাঁদ। শামসুল খালি হাসে, কিছু বলে না। কাজল খান এখনও সত্যিটা খুঁজে বেড়াচ্ছে। সেদিন সত্যিটা বের হবে, সেদিন তার পতন নিশ্চিত। কিন্তু যদি কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়, এই ভয়ে আগাতে পারে না তিনি। সে দেওয়া মূল্যবান জিনিসটার যদি কিছু হয়, তখন নিজেকে কিভাবে ক্ষমা করবে? না, সে পারবে না। কিন্তু এই শামসুলকে এত সহজে মারা যাবে না। তাহলে সত্যিটা সে কোনোদিন প্রমাণ করতে পারবে না। শামসুলের কাছে কি মূল্যবান জিনিস আছে তা বের করতে হবে। কি এমন বলছে তার সে, যার জন্য এই শামসুল অসভ্য লোককে তা সহ্য করতে হবে? আর কেনই বা সত্যি সামনে আনতে ভয় পায় কাজল? প্রমাণ রয়ে গেল। উত্তর কবে আসবে, কবে করবে কাজল খান, দেখা যাক। আজ আমি থামছি, কারণ আমি চাই তুই বেঁচে থেকে ভয় পাস। কিন্তু যদি আর একবার আমার দিকে কুদৃষ্টি, কটু কথা বা নোংরা ইশারা করিস, তা যদি আমার ছেলের কানে যায়, তখন শাস্তি আমি দেব না, আমার ছেলে দেবে। তোর ভাগ্য নিজে এসে তোকে ছিঁড়ে খাবে, তখন দেখিস। কাজল এক পা এগিয়ে এসে আবার বলে, এলাকা ছাড়, মানুষ হ, নইলে এমন জায়গায় পড়বি সেখানে চিৎকার শুনবার কেউ থাকবে না। অসভ্য গিটারওয়ালা আমায় এমনভাবে ঝাপটে রেখেছে কেন? নাবান বিরক্ত নিয়ে গাড়ি ড্রাইভিং করছে। এইদিকে ঠিকমতো ড্রাইভ করতে পারছে না, আর মিশিয়ে নেয় নিজের সাথে হেরাকে। হেরা দম বন্ধ হয়ে আসছে। এদিকে ড্রাইভেও মনোযোগ দিতে পারছে না নাবান কোনো এক কারণে, যার মনোযোগ দিতে পারছে না, যার জন্য সে নিজেকে নিজেই বিরক্ত। মেয়েলি ঘ্রাণে তার শিরা উপশিরা ফুলে যাচ্ছে। লাইফে এমন কিছুর মুখোমুখি সে কোনোদিনও হয়নি, আর না মেয়েদের এত কাছে এসেছে। নাবানের মন চাচ্ছে এ মেয়েকে মাথায় তুলে এক আছাড় দিতে। কি মাখে শরীরে যে নাবানের বিরক্ত কারণ হয়ে দাঁড়িয়েছে? আবার মিসাইলের মতো ফুর ফুর করে কথা বলতে থাকে। নাবান মাঝে মাঝে মন চায় কস্টিপ দিয়ে মুখ লাগিয়ে দিতে। মেয়ে মানুষ থাকবে চুপচাপ, না এ একটা কথা বললে দশটা কথা রেডি করে রাখে। নাবান বিরক্ত মাখা চোখে তাকিয়ে দাঁতে দাঁত পিষে বলে, তুমি যে আমার বউ তাই ঝাপটিয়ে ধরেছি। কি বই গেছে আপনার মতো অহংকারী অসভ্য গিটারওয়ালার বউ হতে। তবা পড়ুন এই কথা বলার জন্য। কি বললে তুমি এটম বোম? কি ভাবছ তোমার মতো মেয়েকে এই শেহতাজ খান নাবান জড়িয়ে ধরবে? শখের ধরলে এই ক্যাম্পাসের মুড়ে ঘুরে থাকা পাগলিকে ধরবো, তোমাকে না। তুমি আমার টাইপ না, না তোমার ব্যাপারে আমার কোনো কিউরিওসিটি আছে। আমি আগেও বলেছি, এখনও বলছি মিসাইল গার্ল, সো আমার সাথে নিজেকে মেলাতে যেও না। থেমে রাগ নিয়ে আফসোসের সুরে তোলে নাবান।
কপালে নিজের বউকে কোলে নিতে পারলাম না, তোমার মতো অ্যাটম বোম কোলে নিয়ে বসে আছি। এই দুর্দশা এলো আমার জীবনে। আবার আবার এই লোক আবার অপমান করেছে। কি খালি আমার টাইপ না? তুমি আমার টাইপ না মানে কি? কেউ কি কারো টাইপ হয় নাকি? যে যার যার মতো। আর হেরা কি খেয়ে দেয়ে কাজ নেই এ অহংকারী গিটারওয়ালার টাইপ নিজেকে বানাতে? আবার তাকে রাস্তায় পাগলি থেকেও নিচে ভাবছে। না, পারা যায় না, তার থেকে নিজেকে উপর উঠতে হবে। তার জন্য দরকার বোমার মতো উচিত জবাব। হেরাও নাবানের মতো করে বলে ওঠে, শুনুন অসভ্য অহংকারী গিটারওয়ালা, আমারও কোনো আগ্রহ নেই আপনার টাইপ হতে। আর আমি কি আপনাকে বলেছি আমাকে কোলে নিতে? আপনি তো কোলে নিলেন, এখন আমার আমায় কথা শোনাচ্ছেন? যা শোনাচ্ছেন সব ভিত্তিহীন কথাবার্তা নয় কি? আর রাস্তার পাগলি আপনার জন্য পারফেক্ট আছে। সেই মানবের দুজনকে সেই মানবে দুজনকে। You missile girl, কোলে না নিলে গাড়ির ড্রাইভার ড্রাইভ করতাম কি করে মিসাইল গার্ল? আর দু তিন ঘন্টা আমার পক্ষে তোমার সাথে বসে থাকা অসম্ভব। তাই কিভাবে এই বিপদ থেকে বের হব সেটাই করছি। হেরা মনে মনে গালি দিয়ে যাচ্ছে নাবানকে। এদিকে কোলে ওঠার কারণে ভালো করে দেখতে পারছে না, নাবানের হাত দিয়ে কোনো মতে ড্রাইভ করছে। আবার প্রচুর ভিড় লেগেছে। ঝিনুকের ফোন দিয়ে জলদি আসতে বলে নাবান। সে বাইক নিয়ে আসতেই তার বেশিক্ষণ লাগবে না। তাড়াহুড়ো করে জন্য এসে নাবানের পড়েছে বিপাকে। আজ কি হলো এত ভিড় রাস্তায়? এদিকে এসি ফুল স্পিডে চালু করে দিয়েছে নাবান। হেরা শীতে কাঁপছে, বিরক্ত নিয়ে বলে, এই অসভ্য গিটারওয়ালা, আমায় কি মারতে চাচ্ছেন এসি চালিয়ে? আরেকটু পর কাঠ হয়ে যাব বরফে। নাবান বিরক্ত নিয়ে বলে, হয়ে যাও, আমার কি? আমার গরম লাগছে। কেন? আপনি কি যুদ্ধ করছেন নাকি এতক্ষণ? যুদ্ধ খেলার যন্ত্রপাতি নিয়ে বসে আছি, গরম তো লাগবেই। এই কি বললেন? আর একটা কথা বললে এখানে মাথা বরাবর শ্যুট করে দেব। এটম বোম। ভিড়ের কারণে সবার গাড়ি আকপিছ করেছে। নাবানদের গাড়ি আর সাথে আরেকটা কাপলের গাড়ি ছিল। মেয়েরা অনেকক্ষণ ধরে নাবান আর হেরাকে লক্ষ্য করছিল। পাশ থেকে তার বরকে ইশারা দিয়ে দেখায়, আমাকেও কোলে নিয়ে গাড়ি চালাতে হবে। মেয়েটির স্বামী অবাক হয়, হঠাৎ কথা বলতেই কোনো নেবে মানে? মেয়ের দিকে বিয়ের দিন বউকে কোলে নিয়ে এক সিঁড়ির উপর উঠতে গিয়ে উল্টে গিয়ে পড়েছিল। তাৎক্ষণিক মনে পড়ে বউ তার অনেক গুলুমুলু, বরটা বাস তার অনুযায়ী, আর সে মলু বেশ, সে মলিবাস। বউর কথা শুনে অবাক চোখে তাকিয়ে ঢোক গিলে বলে, কি দেখো না, এই যে ছেলেটা তার বউকে কোলে তুলে কি সুন্দর গাড়ি চালাচ্ছে, how romantic. আমি উঠব তোমার কোলে, প্লিজ বেবি। বউ পাগল মোহন কটাক্ষ করে বলে, তোমার ওজন কত জানো? আমি এই চ্যাপটা লেগে যাব তো ডার্লিং। বিয়ের দিনের কথা মনে নেই তোমার? কি তুমি আমায় আবার মোটা বলে খোঁটা দিচ্ছ? যাও, আমি আর কথাই বলবো না, আজ মোটা বলে কোলে নিচ্ছ না বলে মুখ গোমড়া করে বসে থাকে মেয়েটা। এবার ছেলেটা পড়েছে বিপাকে। এই গুলোমুলো বউকে যে খুব ভালোবাসে, কিন্তু কোলে উঠলে সে যে চেপটা লেগে যাবে, কি করবে? বউকে মুখ ফুলে বসে থাকতে দেখতেও পারবে না সে। নিরুপায় হয়ে বলে, আচ্ছা আসো বসো ডার্লিং। ধপাস করে কোলেই বসতে ছেলেটা পা চ্যাপটা লেগে যাওয়ার উপক্রম, কিন্তু তাও ছেলেটা বউকে কিছু বলে না, খিচ মেরে দম মেরে বসে থাকে। লোকটা এবার নিজের বউর হাসি মুখের দিকে তাকায়, তো আবার নাবান ও হেরার দিকে। কখন নামাবে কোল থেকে? কিন্তু না, নাবান আর হেরার তো নামারই নাম নেই। নিরুপায় মোহন দম করে দম ধরে বসে থাকে। আজ মনে হয় ঢাকা শহরে জ্যাম লেগেছে সব নাবানদের গাড়ির সামনে। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, গাড়ি নড়ছে না। এবার ছেলেটা বউকে উদ্দেশ্য করে বলে, ডার্লিং তুমি এবার নামো, আমি একটু বাইরে থেকে তোমার জন্য ফুল কিনে আনি। মেয়েটা খুশিতে গদগদ। কোল থেকে ধপাস করে নিজের সিটে বসে। ছেলেটা গাড়ি থেকে নেমে দুপা ঝাড়ি মেরে আড়মোড়া ভাঙে, পায়ের হাড্ডি মরমর করে ফুটে যায়। ভাগ্য ভালো
যে পা এখনও অক্ষত আছে। লোকটা নাবানদের গাড়ির সামনে যায় কিছুটা রাগ নিয়ে। টকটক শব্দ পেয়ে গাড়ির গ্লাসটা নাবায় নাম নামায় নাবান। লোকটা রাগে সুরে বলে, ভাই বেশি রোমান্টিক হয়ে সবাইকে দেখাতে গেলে তো আমাদের কিছু বিবাহিত পুরুষদের সমস্যা হয়। বউকে নিয়ে আহ্লাদ করবেন বাসায় গিয়ে, কোলে বসিয়ে রাখেন কেন? পাবলিকদের দেখে হয়রানি করছেন? আপনাদের জন্যই আমার পা চেপটে গেছে। সবাই তো আর আপনার মতো বউর মতো চিকনা চামেলি না যে সারাক্ষণ কোলে বসিয়ে রাখতে পারবে। আমাদের দিকে একটু দেখেন ভাই। শেষের কথাটা একটু করুণ সুরে বলে লোকটা। হেরা কিছু বলতে যাবে তার আগে নাবানটা বুঝতে পেরে হেরাকে চুপ করিয়ে দিয়ে লোকটার উদ্দেশ্যে বলে, কি করব ভাই, মিসাইল নিয়ে ঘুরলে যা হয় আর কি। বোঝেন তো, সব মেয়ে মেয়েরাই এক। আমিও আপনার মতো হতভাগা। লোকটার মনে হয় নাবানের কষ্ট বুঝলো। তাই নাকি ভাই? তার মানে আপনিও ব্ল্যাকমেলের শিকার? আমার আগেই বোঝা উচিত ছিল, মেয়ে জাত মানেই ঝামেলার বস্তা। করলো শুরু, শেষ হবে না তো তাদের কাহিনী। যাই হোক, সমবেদনা ভাই। লোকটা চলে যেতেই পাশ থেকে আরেক কাপল বলে ওঠে, এই আমাকেও এভাবে কোলে বসিয়ে ড্রাইভ করবে? দেখো তো কত সুন্দর রোমান্টিক কাপল। দাঁড়াও, পিক নিয়ে ছাড়বো ফেসবুকে। নাবানকে আর কে ডান দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে সেক্টরের ভেতর দিয়ে টান দেয় গাড়ি। এদিক দিয়ে গেলে অনেক সময় লাগবে, তাও ভালো ট্রেন্ড না হয়ে যায় সে। যাওয়ার আগে মাস্ক পরে নিল, যাতে কেউ সহজে চিনতে না পারে। হেরার কথায় ধ্যান ভাঙ্গে নাবানের। এ লোকগুলো কি বলেছিল ওইসব? বলেছে বউকে রুমে নিয়ে রোমান্স করতে, পাবলিক প্লেসে না। কি আপনার মতো লোককে এত ভালো উপাধি দিল? দিল খালু মামা এসব বললেও মানা যেত। এমন বড় লোককে আমার সাথে আমার মতো পিচ্চি মেয়েকে জড়াচ্ছে, ছি! কি দিন এলো রে হেরা তোর। দিন তোমার ভালো, আমার খারাপ। আমি যাদের পছন্দ করি তারা নজরে পড়ে, তুমি তো নোটিসেই আসোনি। আর এরা তোমায় আমার লেভেলে উঠিয়ে দিচ্ছে। ভুল লেভেলে এসে ভুল মানুষকে নিয়ে ভাবছে এরা। হেরা কিছু বলতে যাবে তার আগেই নাবান ধমকে ওঠে, মিসাইল গার্ল, আর একটা কথা বললে কামড়িয়ে দেব কিন্তু। বেশ বিরক্ত নিয়ে বলে নাবান কথাটা। বেশ কিছুক্ষণ চুপ থাকে দুজন। এদিকে হেরা চুল নাবানের চোখে মুখে পড়ছে বারবার। ড্রাইভ করতে সমস্যা হচ্ছে। দাঁতে দাঁত পেশে বলল, ইস কি গন্ধ, মিসাইল গাল চুল বাঁধো, আমার বমি আসছে, ছি ইয়া। তার চুল গন্ধ না, এটা মানা যায় না। এ লোকের নাকে নিঘাত সমস্যা আছে। হেরার মতে মেয়েদের চুলের ঘ্রাণ ছেলেরা পাগল হয়ে যায়, আর জামাই থাকলে তো কথাই নেই। আপনার নাকে সমস্যা, আপনার ধারণা আছে কি ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করি আমি? আপনি কিন্তু আমায় বারবার অপমান করছেন।
তো কি করব? আমার বিচ্ছিরি লাগছে। তোমার চুলের ঘ্রাণ খুব বিরক্ত করছে আমায়। আপনি জানেন এই চুলের ঘ্রাণে কয়টা ছেলে পটাতে পারতাম আমি? একটু বেশি হয়ে যাচ্ছে না মিস হেরা? বেশি না, আমার চুলের মিষ্টি ঘ্রাণে আমার ভবিষ্যৎ জামাই উন্মাদ হয়ে যাবে। ওইসব আপনি বুঝবেন না। উন্মাদ? হা হা, হার্ট অ্যাটাক করবে। নিজেকে কি নায়িকা ঐশ্বরিয়া মনে করছেন? তার থেকেও বেশি। মুখ বাঁকিয়ে দুজন দুজনের দিকে মুখ করে ফেলে। হঠাৎ নাবান ভারী কণ্ঠে হক চকিয়ে যায় হেরা। ওনা ঠিক করো মেয়ে, তখন মানুষ বলবে গাড়ির ব্যাক সিটে থাকতে ফ্রন্ট সিটে অকাজ করি। তোমার জন্য নিজের নামের উপর ট্যাগ লাগাতে পারবো না। নিজের দিকে তাকিয়ে দেখে ওড়না বুক থেকে গলা পেঁচিয়ে গেছে। বুকের তিলটা স্পষ্ট দেখা যাচ্ছে। গলার একসা একসাথে দুইটা তিল দেখা গেলেও বুকের পাঁজরের উপর তিলটা দেখা কম যায় ওড়না নেওয়ার কারণে। নিজের এমন অবস্থা দেখে লজ্জায় পড়ে যায় হেরা। আর একটা এমন অবস্থা দেখে লজ্জায় পড়ে যায় আর একটা কথাও বলে না। দুজন দুজনের মুখ স্ট্যাপলার মেরে বসে থাকে। বেশ খানিকক্ষণ ড্রাইভ করার পর হাসপাতালের সামনে আসে তারা। হেরা খুশিতে গদগদ। ইস, এখনই মেডিকেলে গিয়ে হাত ছোটাতে পারলেই হলো। আর জীবনে এ বেটা গিটারওয়ালার আশেপাশে থাকবে না। দুজন গাড়ি থেকে নামতেই আরেকটা কার এসে তাদের মুখে কিছু একটা দিয়ে কিছু একটা নিয়ে যায় উঠিয়ে। নাবান কিছু করার আগে করবে বা কি করে, এক হাত কাটা আরেক হাত জোড়া লাগানো।